আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হচ্ছে আমার ভাইয়া তার শ্বশুরবাড়িতে বাজার করেছে, তো আমরা কাজিনসরা মিলে সবাই ভাইয়া শ্বশুরবাড়িতে চলে যাই। বিয়ের পর শ্বশুরবাড়িতে জামাই বাজার করে, এটা একটা নিয়ম। তো ভাইয়াও বাজার করেছিল। রিসিপশনের দিন ভাইয়া একাই ভাবিকে নিয়ে শ্বশুরবাড়িতে চলে এসেছিল, কারণ ওই দিন আমরা কেউই আসিনি। বাসায় অনেক রকম কাজ থাকে, এরপর অনেক গেস্টরা থাকে, তো সব কিছু মিলিয়ে ওই দিন আমরা আর কেউ আসিনি। আমরা পরের দিন হচ্ছে সন্ধ্যার পরে ভাবির বাসায় গিয়েছিলাম, ভাইয়া ওই দিন বাজার করেছিল। তো এসে হচ্ছে আমরা অনেক অনেক নাস্তা করলাম। এখানে ভাবি আমাদের জন্য হচ্ছে ফুচকা আনিয়ে রেখেছিল, ফুচকা খেলাম, এরপর চটপটি খেলাম, মিষ্টি খেলাম, অনেকক্ষণ আমরা আড্ডা দিলাম আর খাওয়া দাওয়া করলাম। এরপর হচ্ছে ডিনারের টাইম হয়ে গেল। ভাইয়ার ফ্রেন্ডসরা এখানে এসেছিল, বা এখানে আমার কাজিনসও আছে। তো এখানে ভাইয়ার ফ্রেন্ডরা মিলে সবাই ডিনার করতেছিল। আর এই তো আমাদের খাবার রেডি। এখানে আমি আর আমার কাজিনসরা মিলে এখানে বসবো খেতে। তো এখানে পোলাও, রোস্ট, এরপর মাছ, গরুর মাংস অনেক কিছুই ছিল। আন্টি আমাকে জোর করে দুইটা রোস্ট দিছে। যদিও আমি অনেক চিকেন খোর, আমি অনেক চিকেন খাই, সো আমার জন্য দুইটা রোস্ট কোনো ব্যাপারই না। আমি অনায়াসে দুইটা রোস্ট খেয়ে নিছি। তো এখানে ছিল রুই মাছ ভাজা, রুই মাছ ভাজাটাও মজা ছিল। আন্টি সব নিজের হাতে রান্না করছে, রোস্টটা অনেক মজা হয়েছিল। সব কিছু মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। যাই হোক, ডিনার শেষ করে আমরা সবাই মিলে ছাদে চলে আসলাম। এখন আমরা ভরপুর আড্ডা দিব। ছাদে অনেক বাতাস ছিল, যেহেতু ওই টাইমটা অনেক গরম ছিল, সো ছাদে বসে আড্ডা দিতে অনেক বেশি ভালো লাগতেছিল। Good morning. তো রাতের বেলা আমরা সবাই দুইটা পর্যন্ত আড্ডা দিয়ে ঘুমিয়ে যাই। সকালে খুব লেটে ঘুম থেকে উঠি। ঘুম থেকে উঠেই দেখি আন্টি অনেক রকমের নাস্তা এখানে রেডি করে রাখছে। রুটি, ডিম পোস্ট, পায়েস, এরপর এক রকমের পিঠা, কয়েক রকমের ফ্রুটস, চা। তো আমরা সবাই মিলে বসে নাস্তাটা করে নিলাম। নাস্তা শেষ করেই আমরা সবাই মিলে আবার বসলাম আড্ডা দিতে। তো বাইরে তখন একটু মেঘলা ছিল, ঠান্ডা একটু বাতাসও ছিল, খুবই ভালো লাগতেছিল ওয়েদারটা। আর যেহেতু ভাবিরা ছয়তলায় থাকে, সো অনেক বাতাস, রুমে বসলে অনেক ভালো লাগে। যাই হোক, আমরা অনেকক্ষণ আড্ডা দেওয়ার পর লাঞ্চের টাইম হয়ে গেল। যেহেতু আমরা বিকেলে ভাবিকে নিয়ে বাসায় চলে আসব, তাই তাড়াতাড়ি করে আমাদেরকে লাঞ্চ শেষ করে রেডি হয়ে বের হতে হবে। তো আমরা সবাই মিলে বসে লাঞ্চটা করে নিলাম একসাথে।
আমরা এখন সবাই রেডি হয়ে গেছি, রেডি হয়ে সবাই ওয়েট করতেছি। ভাইয়া এইদিকে উবার কল করতেছিল, উবারটা আসলে আমরা বের হয়ে যাব। তো উবার চলে আসছে নিচে, এখন আমরা বের হয়ে যাব। এদিকে সবাই জুতো পরতেছিল, আর ভাবি তো কান্না করতেছিল, ভাবির বোন চাঁদনি ও কান্না করতেছিল। আসলে এটাই স্বাভাবিক, আমারও দেখে অনেক খারাপ লাগতেছিল। যাই হোক, এখন আমরা বের হয়ে যাব। আলহামদুলিল্লাহ আমরা সেফলি বাসায় চলে আসছি নতুন ভাবিকে নিয়ে। অনেক বেশি খুশি লাগতেছে যে ভাবি এখন আমাদের সাথেই থাকবে, আলহামদুলিল্লাহ সবকিছু মিলিয়ে। তো এখন আমরা উপরে উঠে যাব। ওইদিকে তো আম্মু, বোন, আব্বু সবাই ওয়েট করতেছে। আর এই তো আমার আম্মু আ, ভাবিকে একদম জড়িয়ে ধরছে। বাসায় এসেই আমরা সবাই মিলে ঠান্ডা ঠান্ডা শরবত খেলাম, আম্মু আমাদের সবার জন্য বানিয়ে রেখেছিল। আর এদিকে এখন সবাই রেস্ট করতেছে। নতুন বউ বাসায় এসেছে, মিষ্টি মুখ তো করাতেই হবে, তাই আম্মু এখানে পায়েস আর মিষ্টি রেডি করেছে।
তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো একটা ব্লগ নিয়ে। আর নেক্সট ব্লগটা আসবে আমার ভাইয়ার মেহেদি সন্ধ্যা নিয়ে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।